আজকে বানাইছি দুন্দল দিয়া পায়েস, আর এটা খাইতে একদম অমায়িক ছিল। এই দুন্দল আর দুধ মিশানো পায়েস খেতে খুবই মজা লেগেছে। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালোই আছি। তো আপনারা আসলে জানেন যে আমি গার্মেন্টসে ডিউটি করি। তো আসার সময় যে আজকে গার্মেন্টস থেকে দুইটা, মানে দুইটা করে ই দিছে, মানে জার্সি দিছে। আর জার্সিগুলো আমরা সবাই অর্ডার করছিলাম, আমাদের ফ্লোরের যত লোক আছে সব লোক মিল্লা, সব ছেলেরা মিলে এই জার্সিগুলো অর্ডার করেছিলাম। জার্সি অর্ডার করার কারণ ছিল এই যে আমরা ফুটবল খেলার জন্য। তো যেহেতু আমার বাইস্তা গাজীপুরে আসছে, তো বাইস্তার জন্য একটা নিছি আর আমার জন্য একটা নিছি। তো আমার জার্সিটা প্রথমে এই যে দেখলাম, এই যে দেখেন আমি পিছনে কিন্তু লেখা রাখছি SM Suton. SM আবার অন্য কিছু ভাববেন না, SM মানে ছোট মিয়া স্টার, ছোট মিয়া সুটন, ছোট মিয়া সুটন। তো এটা গায়ে দিলাম, ও রে, তো সেই লাগতেছে আমারে, ওয়াও। তো এবার বাইস্তাটা দেখার পালা, তো বাইস্তাটা দেখি, তো বাইস্তাটা দেখতেছিলাম। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এই যে 6, বাইস্তারটা দিছি 6, আমার বাইস্তার নাম ইমন। তো ইমনেরটা এই যে 6 দিছি। তো ইমন আসলে যেহেতু তবুও নাই, তবুও ওরটা পরে দেওয়া হবে তার জন্য আর কি। তো এটা প্যাকেট করে রেখে দিলাম। তো এবার তো কিছু খাওয়া লাগবে, যেহেতু কালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার, তো আজকে যেহেতু কিছুটা খাবো তার জন্য আসলে কি করবো। তারপর চলে গেছিলাম সেলুনে, তারপর শেপ টেপ হয়ে তারপরে এই যে দুন্দল নিয়ে আইছি। দুন্দল দিয়ে আজকে মিষ্টি জাতীয় একটা খাবার বানাই, চলেন না। দুন্দল দিয়ে আজকে একটা পায়েস বানাই। দুন্দল দিয়ে পায়েস বানানো যায়, এটা একটা স্বাভাবিক কথা। তো আপনারা আবার অস্বাভাবিক মনে করবেন, আসলে ইউনিকের জন্যই তো এই সোশ্যাল মিডিয়া। তো যেহেতু ইউনিকের জন্য সোশ্যাল মিডিয়া, তাই ইউনিক কিছু করার চেষ্টা করি। তো একটু ধুন্দল তো কাটা শেষ, আর ধুন্দল কাটা হলে গিয়ে ভালো করে পানি দিয়ে ধুইয়া তারপরে এগুলো সিদ্ধ চড়াই দিছি। সিদ্ধ চড়াই দিয়ে পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। বুঝতেই পারছেন, দুন্দল দিয়ে যেহেতু আজকে একটা পায়েস বানাবো, তাহলে দুন্দলগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এদিক দিয়ে দুন্দলগুলো সিদ্ধ হতে থাকে, আমি একটু ওয়াশ টোয়াশ হয়ে আইলাম। তারপর ওয়াশরুম থেকে আয়ার পরে দেখি মূলত এটা আমার দুন্দলগুলো সিদ্ধ হয়ে গেছে। তো দুন্দলগুলো এখন একটু গুইটা নিতে হইব। তো তার জন্য এই যে একটা ই নিয়ে নিছি, মানে গুটনি নিয়ে ডাল ঘুটনা দিয়ে এটা ভালো করে গুইটা নিতেছিলাম। আর এদিক দিয়ে ডাল ঘুটনা ঘুরতে ঘুরতে তো এটা অলরেডি গুঁড়া হয়ে গেছে। তো এখন কিন্তু যেহেতু ডাল ঘুটনা দিয়ে গুঁড়া হয়ে গেছে, এনে দিয়ে দিলাম স্বাদ মতো দুধ। আর স্বাদ মতো দুধ দেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। আর সামান্য পরিমাণ চিনি দেওয়ার কারণ হলো এটা যেন এত বেশি মিষ্টি না হয়, সেটার দিক দিয়ে খেয়াল রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন আপনার দলা দলা বা কেসে, এটা মূলত গুঁড়া দুধ ছিল, আমি লিকুইড বানাইছিলাম, আর সেটা বানাইতে ভুল হয়েছিল, যার কারণে এটা এরকম দেখা যাচ্ছিল। তো এটা একটু বেশ কয়েকক্ষণ জাল পাড়তে হইব, আর বেশ কয়েকক্ষণ জাল পাটলে এটা একদম ঘন হয়ে গেছে। তো এই দেখেন পায়েসের মতোই হয়েছে, একটু একটু সবুজ কালার হয়েছে, যদিও সবুজ কালার কম হয়েছে, কারণ এখানে দুন্দল কম পরিমাণ দেওয়া হয়েছে এর জন্য আর কি। দুধের পরিমাণটা বেশি, তার জন্য দুধ দুধ কালার হয়েছে। তো এবার তো এটা খাওয়ার জন্য আমি খুব এক্সাইটমেন্ট, যার জন্য এটা এই যে একটা বাটিতে তুলে নিতেছিলাম। আর অলমোস্ট এটা আমার বাটিতে তোলা শেষ। এবার দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটা আরেকটু স্পাইসি, আরেকটু খাবার মজা করার জন্য এখানে দিয়ে দিতে হবে বাদাম। তো বাদামগুলো আমি কাটতে রাখছি, এবার বাদামগুলো সব দিয়ে দিবো। তো বাদামগুলো দিয়ে দিতেছি যখন, তখন একটা দেখতে অমায়িক সুন্দর লাগতেছিল। আর সবুজ সাদা আর সাথে সোনালি কালার বাদাম, যা দেখতে কম্বিনেশন একদম অন্যরকম ফ্লেভার ছিল। এবার তো আমার আর সহ্য হচ্ছে না, খাওয়ার পালা নিয়েই নিতেছি। তো নিয়ে নিয়ে তো বিসমিল্লাহ বলে এক লঙ্কা, মানে এক চামচ যখন মুখে দিছি, তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট। কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, tata, bye bye.